নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 26শে নভেম্বর 2024, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে, কোন কোন রাশির বিশেষ সতর্কতার প্রয়োজন আছে সেই নিয়ে আলোচনা করব। প্রথমে মেষ রাশি, ধৈর্য বজায় রাখুন, অতিরিক্ত উত্তেজনা এড়িয়ে চলুন, কাজের জায়গায় মনোযোগী থাকুন। যারা বৃষরাশির আছেন, আর্থিক বিষয়ে সুচিন্তিত পদক্ষেপ নিন, মানসিক চাপ কমাতে পরিবারকে সময় দিন। মিথুন রাশি যারা রয়েছেন, স্বাস্থ্য নিয়ে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন আছে। নতুন কাজ শুরু করার আগে ভালোভাবে ভেবে নিন। কর্কট রাশি যারা আছেন, কর্মক্ষেত্রে অগ্রগতি হতে পারে, তবে অযথা ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। এবার আসছি সিংহ রাশি, নিজেকে ইতিবাচক পরিবেশে রাখুন, বন্ধুদের সঙ্গে সম্পর্ক মজবুত করুন যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, মনের দিক থেকে ভালো থাকবেন। সৃজনশীল কাজকর্ম যদি করেন আরও বেশি ভালো থাকবেন যারা কন্যা রাশির আছেন। তুলা রাশি যারা আছেন, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে, ধৈর্যের সঙ্গে পরিস্থিতি আপনার সামলাতে হবে। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, অপ্রত্যাশিত খরচ হতে পারে, নিজেকে কাজ সম্পাদনে মনোযোগ থাকার চেষ্টা করুন। যারা ধনুরাশির আছেন, উৎফুল্ল থাকুন, যেহেতু পরে আপনার সামনেই ভালো সময় আসছে এবং আপনাকে আপনার মধ্যে বাড়তি উদ্যম থাকবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিক শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আপনাকে আজ থেকেই অর্থ সাশ্রয় করতে হবে। অর্থ সাশ্রয়ের দিকে আপনাকে অবশ্যই মন দিতে হবে। মকর রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে শুভ ফল পেতে পারেন, অর্থনৈতিক দিক থেকে আপনার ভালো যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে ঝামেলা হতে পারে, সতর্ক থেকে সিদ্ধান্ত নিন। আর মীন রাশি যারা রয়েছেন, নতুন দিক থেকে অর্থকামের সম্ভাবনা রয়েছে, শারীরিক সুস্থতার দিকে নজর দিন। এবার আসছি কোন কোন রাশিকে সাবধানতার প্রয়োজন আছে। মেষ রাশি যারা আছেন, আপনারা শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, শরীর স্বাস্থ্যের প্রতি সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। বৃষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্থনৈতিক সমস্যা হতে পারে সাময়িক, পেশার দিক থেকে একটু সাবধানে থাকা প্রয়োজন আছে। মিথুন রাশির যারা রয়েছেন, পেশাগত জায়গাতে আপনার সাবধানতার প্রয়োজন আছে। অন্যদিকে মোটামুটি শরীর স্বাস্থ্যের দিকেও একটু নজর রাখার প্রয়োজন আছে। কর্কট রাশি যারা আছেন, গুরুত্বপূর্ণ যখন কোনো কথাবার্তা বলবেন তখন আপনার নিজেকে বাক্যকে সংযত রাখুন, সেক্ষেত্রে আপনার ঠিক হবে। যদি বাক্যর কোনো ভুলভ্রান্তি হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। সিংহ রাশি যারা আছেন, বিবাহিত সম্পর্কে কিছুটা হলেও সমস্যা হতে পারে, সেই জন্য পারিবারিক দিক থেকে সবসময় সাবধানতা অবলম্বন করবেন। কন্যা রাশি যারা ছাত্রছাত্রী আছেন, অভিভাবকরা আপনার উপর রাগ করতে পারে, সেক্ষেত্রে মানে অভিভাবকরা যাতে আপনার উপর রাগ না করে সেদিকে আপনাকে সামলাতে হবে, বিশেষ করে পড়াশোনার দিকে মন দিতে হবে। অভিভাবকদের রাগ থেকে নিজেকে রক্ষা করার জন্য অবশ্যই আপনার বাবা মাকে খুশি করতে চাইলে অবশ্যই আপনাকে এডুকেশন অর্থাৎ পড়াশোনার প্রতি মনোযোগ দিতে হবে। তুলা রাশি যারা আছেন, শরীর স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না, বিশেষ করে হচ্ছে নেশাজাতীয় দ্রব্য এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে। বৃশ্চিক রাশি যারা আছেন, পারিবারিক সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে আপনার আলাপ পরিচিত বা কথাবার্তার মাধ্যমে আপনাকে সংযত হয়ে সেই সমস্যাটাকে মিটিয়ে নিতে হবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশি যারা আছেন, পরিবারকে সুখী রাখার চেষ্টা করবেন, পারিবারিক সুখী থাকলে আপনিও সুখী থাকবেন, সেদিক থেকে যাতে পরিবারের সমস্যা না আসে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। মকর রাশি যারা আছেন, আপনার অধীনস্থ যারা আছেন তাদের কথাও আপনাকে শুনতে হবে, অন্যথা দেখা যাচ্ছে পরবর্তীকালে সমস্যা হতে পারে। কুম্ভ রাশি যারা আছেন, যারা আপনার নিজের সম্পর্কের ভাই বোন ইত্যাদি রয়েছেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনার ভালো হবে, অন্যথা সমস্যা হতে পারে। মীন রাশি যারা রয়েছেন, অবশ্যই আজকে আপনি শরীর স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল, দিনটি কেমন যাবে এবং কোন বিষয়ে আপনাকে প্রত্যেকটা রাশি অনুযায়ী কোন বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে সেটা নিয়ে আলোচনা করলাম আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। এখন থেকে প্রতিদিন আপনাদের কাছে নিয়ে আসবো দৈনিক রাশিফল, দেখতে থাকুন। এছাড়াও ইউটিউব চ্যানেলে আমার দৈনিক রাশিফল শর্ট, যেটা শর্ট ভিডিও পাবেন প্রতিদিন। এছাড়াও আধ্যাত্মিক কিছু বিষয় আলোচনা করছি। এছাড়াও আপনার 2025 মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বছরটি কেমন যাবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা আছে। নমস্কার, জয় মাতারা। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই আশায় রাখছি। পরবর্তীকালে আপনাদের সঙ্গে আসছি আবার, আগামী দিন দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন।